বেগমকে পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি। তৃতীয় স্থান অধিকারী নুসরাত জান্নাত, নুসরাত জান্নাত। তৃতীয় স্থান অধিকারী জামিলা আক্তার।
দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট, শাখা কেন্দ্র, মাদ্রাসাই হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু, কায়স্থগ্রাম, হেতমগঞ্জ, গোলাপগঞ্জ, সিলেট। প্রতি বছরের ন্যায় এই বছরেও অত্র প্রতিষ্ঠানের দারুল কেরাতের বিদায়ী অনুষ্ঠানের পরিলক্ষিত হয় একটু ভিন্ন চিত্র। যেমন আমরা দেখতে পাই, আমরা সেই ছোট্টবেলা থেকে আজকে পর্যন্ত প্রত্যেকটি দারুল কেরাতের শাখা কেন্দ্রতে আমরা দেখেছি বই, খাতা, কলম ইত্যাদি প্রদান করা হয়ে থাকে পুরস্কার হিসাবে। কিন্তু এই বছর একটু ভিন্ন চিত্র। যেমন পুরস্কার হিসাবে যারা কেরাত, তাজবিদ, ইসলামী সঙ্গীত অর্থাৎ হামদ, নাত এগুলোতে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে প্রদান করা হচ্ছে প্লাস্টিকের মগ, গ্লাস, বালতি, কলমদানি, ঝুড়ি, ডাস্টবিন, পানির পট ইত্যাদি ইত্যাদি। এবং এছাড়াও রয়েছে সেখানে বালতিগুলো, বড়, মাঝারি আকারের বালতি এবং টিফিন বক্স ইত্যাদি ইত্যাদি। এতে বিভিন্ন ছাত্রছাত্রীরা অত্যন্ত উৎসুক হয়েছে এবং তারা আনন্দ প্রকাশ করেছে। সাথে সাথে গার্জিয়ান যারা ছিলেন তারাও আনন্দ প্রকাশ করেছেন। সেই সাথে প্রত্যেক শিক্ষক, শিক্ষার্থী সবাই আনন্দিত এবং এরা চায়, অর্থাৎ দারুল কেরাতের এই শাখায় ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা চায় প্রতি বছর যেন বই, খাতা, কলম তার পরিবর্তে এরকম প্লাস্টিকের জিনিসপত্র দিয়ে ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা হয়।